নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। প্রথমেই তো প্রতিদিনের মতো এফআইআই এবং ডিআইআই এদের ডেটা দেখে নেবো। আজকের দিনে দেখতে পাচ্ছেন ডিআইআই এরা 1366 কোটি টাকার শেয়ার কিনেছে এবং সেখানে এই এফআইআই বা ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টর এরা প্রায় 26 কোটি টাকার শেয়ার বিক্রি করে দিয়েছে। এবং যদি দেখেন এই এফআইআই এরা কিন্তু ভারতীয় মার্কেটে তাদের যে বিক্রি সেটা দিনের পর দিন করেই চলেছে, মাঝে মাঝে একটা দুটো করে বাইং আসছে। এইখানে যদি দেখেন দেখতে পাচ্ছেন গতকাল একটা 321 কোটি টাকার বাইং এসেছিল এবং তারপরে এই মাসে প্রতিদিনই কিন্তু এফআইআই বিক্রি করেছে। এরপরে আমেরিকান মার্কেট একবার দেখে নেবো। ডাউ জোন্স এই মুহূর্তে 0.13% নিচে ট্রেড করছে। নাসডাক কম্পোজাইট এটা 0.032% ওপরে, মানে একদম বর্ডারেই ট্রেড করছে। এবং যদি দেখি S&P 500 এইটাও একদম বর্ডারে রয়েছে। তো আমেরিকান মার্কেটও এই যে ট্রেড নিয়ে সিদ্ধান্ত সেটার ব্যাপারে একটা ফাইনাল আউটলুক চায়। তো এই ট্রেড ডিল নিয়ে যতক্ষণ না কোনো কনফার্ম নিউজ আসছে এবং একটা ক্লিয়ারিটি আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই আমেরিকান মার্কেট এটাও কনসলিডেট করবে, আর তার সঙ্গে সঙ্গে তো ইন্ডিয়ান মার্কেটও কনসলিডেট করবে। এরপরে আমাদের ইন্ডিয়ান এডিআর গুলো দেখে নেবো। ইনফোসিসের এডিআর এটা 0.15% বাড়া রয়েছে, উইপ্রোর এডিআর এটা 0.16% বাড়া, আইসিআইসিআই ব্যাংকের এডিআর এটা প্রায় 0.5%-এর কাছাকাছি বাড়া রয়েছে, এইচডিএফসি ব্যাংকের এডিআর এইটা প্রায় 0.75%-এর কাছাকাছি বেড়েছে, ডক্টর রেড্ডি ল্যাব এইটা 1.89% পড়া, মেঘমাই টিপ করেছে 1.23% এবং যদি দেখি যাত্রা অনলাইন এটা 1.64% পড়েছে। এরপরে অনেকেই প্রশ্ন করবেন আজকেই ইন্ডিয়া এবং আমেরিকার মধ্যে যে ট্রেড ডিল নিয়ে একটা সিদ্ধান্ত আসার কথা ছিল তো সেটার কি হলো? এইখানে যদি দেখেন এখনো পর্যন্ত কিন্তু সেরকম কোনো ফাইনাল ডিসিশন সামনে আসেনি। তবে কিন্তু ডোনাল্ড ট্রাম্প তিনি এই ব্রিক্সের যে কান্ট্রিগুলো তাদের উপর 10% এক্সট্রা একটা চার্জ লাগাবার কথা ঘোষণা করেছেন। আর আমাদের ইন্ডিয়া এই ব্রিক্স কান্ট্রির মধ্যেই রয়েছে। তার মানে ধরুন কোনো একটা প্রোডাক্ট আগে আমেরিকাতে রপ্তানি করা হতো, তো কোনো দেশ যদি এই ব্রিক্স কান্ট্রির মধ্যে থাকে তাহলে সেই প্রোডাক্টের ওপর আরো 10% এক্সট্রা ট্যারিফ দিতে হবে। তো এখনো পর্যন্ত এরকমই একটা ঘোষণা সামনে এসেছে এবং ডোনাল্ড ট্রাম্প কিন্তু এখনো এটা অফিসিয়ালি কনফার্ম করে দেননি, তিনি কিন্তু এটা শুধুমাত্র হুমকির মাধ্যমেই বলেছেন। এবং যদি দেখেন রিপোর্টের মাধ্যমে এটাও বেরোচ্ছে আমাদের ইন্ডিয়া এই আজকের মধ্যে এই যে ট্রেডের ডিল সেটা করে নিতে চাইছে এবং এই ট্রেড ডিল যদি কোনোভাবে ইন্ডিয়াকে স্যুট না করে, মানে ডোনাল্ড ট্রাম্প এমন কিছু জিনিসের ওপর এই ট্যারিফ কমাতে বলছেন সেখানে যদি ইন্ডিয়া রাজি না থাকে, মানে ধরুন এই যে এগ্রিকালচার সেক্টর এদের ওপর ডোনাল্ড ট্রাম্প এই যে ট্যারিফ সেইগুলো কমানোর কথা বলছেন যাতে তাদের দেশের যে এগ্রিকালচার প্রোডাক্ট সেগুলো ইন্ডিয়াতে প্রবেশ করতে পারে, তো সেই জিনিসগুলো যদি ইন্ডিয়া স্যুট না করে তাহলে কিন্তু এই যে ট্যারিফের ডেডলাইন সেটা আগস্টের 1 তারিখ পর্যন্ত বাড়তে পারে। তো এখনো পর্যন্ত এই রিপোর্টটাই সামনে এসেছে। তবে যদি দেখেন এই ফার্মা সেক্টরের যে কোম্পানিগুলো রয়েছে তাদের জন্য কিন্তু এই ট্যারিফ নিয়ে কিছু খারাপ খবর এসেছে। এইখানে যদি দেখেন এই ডোনাল্ড ট্রাম্প বলেছেন খুব শীঘ্রই তিনি এই ফার্মার ওপর 200% পর্যন্ত ট্যারিফ বসাতে পারেন। দেখুন এতে কিন্তু তিনি নির্দিষ্টভাবে কোনো দেশের নাম উল্লেখ করেননি, তার মানে এটাই মনে করা হচ্ছে প্রতিটা দেশেরই যে ফার্মা প্রোডাক্ট তাদের উপর 200% ট্যারিফ বসতে পারে যদি না এই ফার্মা কোম্পানিগুলো 1 থেকে 1.5 বছরের মধ্যে আমেরিকাতে গিয়ে তাদের বিজনেস শুরু করে, মানে সেখানে গিয়ে ফ্যাক্টরি তৈরি না করে। এবং মেটাল সেগমেন্টের একটি বিশেষ মেটাল নিয়ে কিছু খারাপ খবর এসেছে, এই যে কপার বা তামা, তারপর দেখতে পাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প ইনি কিন্তু 50% ট্যারিফ বসিয়ে দিয়েছেন। আর এই খবরের পরেই দেখতে পাচ্ছেন এই আমেরিকান মার্কেটের এই যে কপার্সের ফিউচার্স সেটা একটা সাডেন জাম্প দেখিয়েছে, প্রায় 10%-এর কাছাকাছি বেড়েছে। তো এর ফলে ইন্ডিয়ান মার্কেটে যে কোম্পানিগুলো এই কপার প্রডিউস করে থাকে এবং আমেরিকাতে সাপ্লাই করে থাকে, যেমন বেদান্ত, এর মতো কোম্পানিগুলো কিন্তু ক্ষতির মুখে পড়বে। এরপরে কিছু স্টক নিয়ে আলোচনা করব। প্রথমে যদি দেখি জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসেস লিমিটেড স্টকটা দেখতে পাচ্ছেন একটা সময় 200-র নিচে নেমে গিয়েও সেইখান থেকে অল্প দিনের মধ্যেই 50% পর্যন্ত বেড়েছে। এবং যদি দেখেন কোম্পানি তাদের যে বিজনেস সেটা আস্তে আস্তে শুরুও করে দিয়েছে এবং বিভিন্ন যে লাইসেন্স সেইগুলোও পাচ্ছে। এই যে জিও ব্ল্যাকরক, এই যে জয়েন্ট ভেঞ্চার, এটাই মিউচুয়াল ফান্ড এনএফের মাধ্যমে 17,800 কোটি টাকা বাজার থেকে তুলেছে এবং এই টাকা তোলার পরেই এই কোম্পানিটা ইন্ডিয়ার যে টপ ফান্ড হাউস রয়েছে তার মধ্যে 35তম জায়গায় নিজের স্থান অর্জন করে নিয়েছে। এছাড়াও যদি দেখেন এই জিও ব্ল্যাকরক এই জয়েন্ট ভেঞ্চারটা 8খানা নতুন ফান্ড লঞ্চও করতে চলেছে এবং যার জন্য তারা সেবির কাছে অ্যাপ্লাইও করে দিয়েছে। আর যদি দেখেন এতে জিও ব্ল্যাকরক এরা কিন্তু যে রিটেল ইনভেস্টর তাদেরই টার্গেট করছেন। দেখতে পাচ্ছেন এর যে এন্ট্রি পয়েন্ট সেটা থাকবে মাত্র 500, মানে মাত্র 500 টাকা দিয়ে আপনি এই যে জিও ব্ল্যাকরকের মিউচুয়াল ফান্ড সেখানে এন্ট্রি নিতে পারবেন। এমনকি বাজারে যে সমস্ত ফান্ড অ্যাভেলেবেল রয়েছে তাদের থেকে কিন্তু জিও ব্ল্যাকরক এরা কম খরচে ডাইরেক্ট টু ইনভেস্টর এই ফান্ড প্রোভাইড করবে। মানে আপনি তো এক অল্প টাকা দিয়েই এন্ট্রি করতে পারছেন এবং আপনি যে এন্ট্রি করবেন তার যে চার্জ সেটাও কিন্তু খুব কম লাগবে। তো এভাবেই এই জেএফএস এই যে মিউচুয়াল ফান্ডের বাজার তাতে আধিপত্য তৈরি করার চেষ্টা করছে। আর এতে দেখুন জিওর কিন্তু অনেক অ্যাডভান্টেজও রয়েছে। জিওর যে নিজস্ব ডিজিটাল প্ল্যাটফর্ম রয়েছে তার মাধ্যমে কিন্তু এরা মানুষের কাছে পৌঁছে যাবে। এছাড়াও এটা তো দেখেছেন এই যে ব্ল্যাক রক এরা জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসের জন্য এই যে আলাদিন প্ল্যাটফর্ম একটা উন্নত মানের এই ফেসিলিটি সেটা কিন্তু ইন্ডিয়ান মার্কেটে নিয়েও এসেছে। এরপরে কথা বলবো BSE লিমিটেড। এই স্টকটা তো দেখতে পাচ্ছেন আজকের দিনে 5.5%-এর কাছাকাছি পড়েছিল। তো কেন পড়েছিল এই কোম্পানিটা? এইখানে দেখতে পাচ্ছেন একটা রিপোর্টের মাধ্যমে খবর বেরিয়েছিল যে SEBI may link option leverage to cash holding in bid to curb retail losses. মানে এখন ধরুন আপনার পোর্টফোলিওতে কোনো একটা শেয়ার নেই, তারপরেও আপনি সেই শেয়ারের যে ফিউচার অ্যান্ড অপশন তাতে ট্রেডিং করতে পারেন। তো এরকমই একটা রিপোর্ট এসেছিল যে আপনার পোর্টফোলিওতে যদি কোনো শেয়ার না থাকে তাহলে কিন্তু সেই শেয়ারে আপনি এই এফএনও করতে পারবেন না। আর এই খবর যদি সত্যি হয়ে যেত তাহলে BSE র যে ট্রেডিং ভলিউম সেটা অনেকটাই কমে যেত। তো এরপরে এই BSE র জন্য কিছু স্বস্তির খবর এসেছে। এইখানে দেখতে পাচ্ছেন SEBI not consider linking option contract to cash market position. মানে সেবি এই মুহূর্তে এই যে অপশন কন্ট্রাক্ট সেটার সঙ্গে এই যে ক্যাশ মার্কেট সেটাকে লিঙ্ক করাতে চাইছে না। মানে আপনি এখন আপনার পোর্টফোলিওতে কোনো শেয়ার না থাকলেও সেটা যদি এফএনও সেগমেন্টে থাকে তাহলে আপনি সেই শেয়ারে ফিউচার অ্যান্ড অপশনে ট্রেডিং করতে পারেন। এরপরে কথা বলবো Adani পাওয়ার লিমিটেড এই স্টকটার ব্যাপারে। এই Adani পাওয়ার এই কোম্পানিটা অন্য একটি কোম্পানিকে অ্যাকুইজিশন করেছে এবং যেই কোম্পানিটার নাম হচ্ছে এই বিদর্ভ ইন্ডাস্ট্রিয়াল পাওয়ার লিমিটেড। এই কোম্পানিটা আগে অনিল আম্বানি গ্রুপের যে রিলায়েন্স তার মধ্যে ছিল।
এবং এই কোম্পানিটা ব্যাংকরাপ্ট হয়ে গিয়েছিল। তো সেই কারণের জন্যই বড় বড় যে গ্রুপরা রয়েছে তারা এইটাকে কেনার জন্য বিডও লাগিয়েছিল। তো সেইখানে এই Adani পাওয়ার এরা এই কোম্পানিটাকে 4000 কোটি টাকা দিয়ে কিনে নিয়েছে। এর পরের company Jindal world wide limited. এই কোম্পানি তো আজকের দিনে 2%-এর কাছাকাছি পড়েছে। তবে যদি দেখেন এই কোম্পানিটা একটা নতুন বিজনেসে এন্ট্রিও নিয়েছে। এই কোম্পানিটা কি কাজ করে থাকে দেখতে পাচ্ছেন, এই কোম্পানিটা এই যে টেক্সটাইল সেক্টর সেখানে কাজ করে থাকে এবং এই কোম্পানিটা সম্পূর্ণ ভিন্ন অন্য একটি সেক্টরে এন্ট্রি নিয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন Jindal মোবিলিটি, এই কোম্পানিটা একটি ইভি ভেহিকেল লঞ্চ করে দিয়েছে এবং যেটা এক চার্জে 165 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। আর এই যে কোম্পানিটা দেখতে পাচ্ছেন Jindal মোবিলিটি, এইটা কিন্তু এই যে Jindal ওয়ার্ল্ড ওয়াইড লিমিটেড এরই একটা ডিভিশন। আর এই যে বাইকটা দেখতে পাচ্ছেন, এই ধরনের যে বাইক এটাই কিন্তু আপনি দেখতে পাবেন। তবে গভর্নমেন্টের তরফ থেকে এই কোম্পানিটা এখনো পর্যন্ত গ্রিন লাইট পায়নি। তবে খুব শীঘ্রই কিন্তু এই কোম্পানিটা গভর্নমেন্টের তরফ থেকে এই যে গ্রিন লাইট সেটা পেয়ে যাবে এবং তারপরে এই গাড়িটাকেও আপনি রাস্তায় চলতে দেখবেন। এর পরের কোম্পানি শোভা লিমিটেড, এই রিয়েল এস্টেট সেক্টরে কাজ করা কোম্পানিটা তাদের যে বিজনেসের আপডেট সেটা সামনে রেখেছে। কোম্পানি দেখতে পাচ্ছেন এই কোয়ার্টার ওয়ান ফাইন্যান্সিয়াল ইয়ার 2026-এ 2000 কোটি টাকা সেলস করে দিয়েছে এবং কোম্পানিটা এই প্রথমবার এই 2000 কোটির গন্ডি ছাপিয়ে ওপর দিকে উঠেছে। কোম্পানি আগের বছর সেম কোয়ার্টারে 1873 কোটি টাকা সেলস করেছিল এবং সেই সেলস বেড়ে দাঁড়িয়েছে 2078 কোটি টাকা। এর পরের company Rajesh power services limited, এই স্টকটা তো দেখতে পাচ্ছেন আজকের দিনে প্রায় 4.75%-এর কাছাকাছি বেড়েছে। তো এর পেছনে কি কারণ রয়েছে? এই কোম্পানিটা দেখতে পাচ্ছেন এই যে মধ্য গুজরাট, সেখান থেকে 220 কোটি টাকা মূল্যের একটি অর্ডার পেয়েছে। এরপরে দেখবো অ্যাস্ট্রা মাইক্রোওয়েভ প্রোডাক্ট লিমিটেড, এই কোম্পানির কারেন্ট যে অর্ডার বুক সেটা আছে 2000 কোটি টাকা এবং কোম্পানি আশা করছে এরা এই বছর শেষ হওয়ার আগেই আরো 2000 কোটি টাকার অর্ডার পাবে। এরপরে একটি শেয়ার যেটা মার্কেটে নতুন লিস্ট হয়েছে, দেখতে পাচ্ছেন এই belrise industries লিমিটেড, এই স্টকটা আজকের দিনে প্রায় 10%-এর কাছাকাছি বেড়েছে। তো এই কোম্পানিটার আজকে বাড়ার কি কারণ রয়েছে? এইখানে দেখতে পাচ্ছেন এই যে belrise industries, এই কোম্পানিটা এই যে ব্রোকার জেফরিস এদের তরফ থেকে একটা বাই রেটিং পেয়েছে এবং জেফরিস মনে করছে এই স্টকটা তার বর্তমান দাম থেকে 31% পর্যন্ত ওপরে যেতে পারে। এই কোম্পানিটা কি কাজ করে থাকে? এই কোম্পানিটা বিশেষ করে টু হুইলারের যে মেটাল কম্পোনেন্ট সেইগুলো তৈরি করে থাকে। কোম্পানির এই টু হুইলার মেটাল কম্পোনেন্ট সেক্টরে 24% মার্কেট শেয়ার রয়েছে এবং কোম্পানির যে টোটাল রেভিনিউ তার 67% এই টু হুইলার কম্পোনেন্ট থেকে আসে এবং 9% আসে ফোর হুইলার কম্পোনেন্ট থেকে এবং বাকি যে 20% সেটাই কমোডিটি ট্রেডিং থেকে আসে। এবং জেফরিস এরা মনে করছে এই ইন্ডিয়ার টু হুইলার সেগমেন্টে এই কোম্পানিটা একটা বড় পজিশন নিতে পারে এবং জেফরিস এদের যে রেভিনিউ গ্রোথ সেটা টার্গেট দিয়েছে 12% এবং এদের যে EBIT দিয়ে সেটাও একটা টার্গেট দিয়েছে যে ফাইন্যান্সিয়াল ইয়ার 2025 থেকে 28 পর্যন্ত 12% হারে এই যে ইবিআইটিডিএ বাড়তে পারে এবং যে ইপিএস সেটা 18% হারে বাড়তে পারে। এবং এই কোম্পানিটা এই যে ফোর হুইলার সেগমেন্ট সেখানেও কিন্তু নিজেদের যে বিজনেস সেটা বাড়াচ্ছে এবং এই কোম্পানিটা আগামী 2 থেকে 3 বছরের মধ্যে তাদের যে ফোর হুইলারের রেভিনিউ সেটা কিন্তু ডবল করার জন্য চেষ্টা চালাচ্ছে। তো জেফরিসের তরফ থেকে এই আপসাইড টার্গেট আসার পরে এই স্টকটা আজকের দিনে ভালো পারফর্ম করেছে। এরপরে ইন্ডিয়ান এনার্জি এক্সচেঞ্জ লিমিটেড, এই স্টকটা তো আজকের দিনে 0.84% বেড়েছে। তবে যদি দেখেন এই স্টকটার জন্য এমন কিছু খবর আসছে যেই কারণের জন্য এই স্টকটা কিন্তু একই জায়গার মধ্যে ঘোরাফেরা করতে হবে। কারণ দেখুন এই স্টকটাতে একটা মার্কেট কাপলিং এর নিউজ চলছে, তো সেই খবরটা সামনেও আসছে না এবং একটা ক্যান্সেলও হয়ে যাচ্ছে না। আর এটা তো জানেন মার্কেট এই আনসার্টেনিটি সেটাকে একেবারেই অপছন্দ করে। এইখানে দেখতে পাচ্ছেন এই আইএক্স এর জন্য এই নিউজটা এসেছে, further delay likely in market coupling for the power market. এই সিইআরসি বা সেন্ট্রাল ইলেকট্রিসিটি রেগুলেটরি কমিশন এরা এবং the grid controller have not yet reached any conclusion, মানে এই মার্কেট কাপলিং নিয়ে এই সিইআরসি এবং যে গ্রিড কন্ট্রোলার এরা এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্তে আসতে পারেনি। এই যে সিইআরসি রয়েছে, এই গ্রিড কন্ট্রোলার অফ ইন্ডিয়া, এরাই ফেব্রুয়ারি 2024 করে এই যে গ্রিড ইন্ডিয়া রয়েছে বা গ্রিড কন্ট্রোলার রয়েছে এদের একটা নির্দেশ দিয়েছিল এই যে মার্কেট কাপলিং সফটওয়্যার সেটা তৈরি করার এবং টেস্ট করার। এবং এই যে গ্রিড ইন্ডিয়া এরা একটা পাইলট প্রকল্প শুরু করার পরিকল্পনাও করেছিল, যা শেষ হওয়ার কথা ছিল ফাইন্যান্সিয়াল ইয়ার 2026-এর শুরুর দিকে। কিন্তু ফার্স্ট কোয়ার্টারে এসেও এই যে পাইলট প্রজেক্ট সেটা এখনো শুরু হয়নি এবং এর জন্য কোনো নির্দিষ্ট টাইম লাইনও দেওয়া হয়নি। মানে মার্কেট কাপলিং এর যে ব্যাপারটা সেটা এখনো পর্যন্ত ঝুলেই রয়েছে। এরপরে এমসিএক্স বা multi commodity exchange of India limited, এই কোম্পানিটা তাদের যে ইলেকট্রিসিটি ডেরিভেটিভ লঞ্চ করতে চলেছিল, তো সেটার যে ফাইনাল ডেট সেটা সামনে চলে এসেছে। এইখানে দেখতে পাচ্ছেন এমসিএক্স এই জুলাই মাসের 10 তারিখেই এই যে ইলেকট্রিসিটির ফিউচার কন্ট্রাক্ট সেটা লঞ্চ করে দেবে। এরপরে এই যে ফাস্ট্যাগ, এই নিয়েও কিছু তথ্য সামনে এসেছে। এইখানে যদি দেখেন এই যে ফাস্ট্যাগের টোল কালেকশন সেটা কোয়ার্টার ওয়ানে 19.6% বেড়ে হয়েছে 20,681 কোটি টাকা এবং নতুন যে ইউজার সেটাও বেড়েছে 16.2%। তো এই খবরে কোন কোম্পানিগুলোর জন্য লাভ হবে? এই যে কোম্পানিগুলো রোড এবং হাইওয়ে প্রজেক্ট তৈরি করে সেই কোম্পানিগুলোই কিন্তু এই খবরে খুশি হবে। এর পরের কোম্পানি সুপ্রিম ইন্ডাস্ট্রি লিমিটেড, এই স্টকটা তো আজকের দিনে 2%-এর কাছাকাছি পড়েছে। তবে যদি দেখেন এই কোম্পানিটা একটি বড় অর্ডারও পেয়েছে। এই কোম্পানিটা কি কাজ করে থাকে দেখতে পাচ্ছেন, এই কোম্পানিটা বিভিন্ন যে প্লাস্টিকের পাইপিং সিস্টেম, তারপর ল্যামিনেটেড ফিল্মস অ্যান্ড প্রোডাক্ট, তারপর প্রোটেক্টিভ প্যাকেজিং প্রোডাক্ট, তারপর যে ইন্ডাস্ট্রিয়াল মোল্ডেড কম্পোনেন্ট, তারপর moulded furniture, storage and material handling product, এইগুলো তৈরি করে থাকে। এবং এই কোম্পানিটা এই যে বিপিসিএল এদের তরফ থেকে একটি অর্ডার পেয়েছে, যেখানে এই কোম্পানিটা 10 কেজি ক্যাপাসিটির 2 লক্ষ এই যে এলপিজি সিলিন্ডার সেগুলো তৈরি করবে। এরপরে ইন্ডিয়ান রুপি দেখে নেবো। ইন্ডিয়ান রুপি দেখতে পাচ্ছেন এর আগের দিন যে প্রাইসে বন্ধ হয়েছিল এখন পর্যন্ত সেই প্রাইসেই থেমেছে, মানে একদিনে কোনো পরিবর্তন দেখা যায়নি। এরপরে যদি গোল্ড দেখি, গোল্ড এখনো ওই 1 লাখের কাছাকাছি ঘোরাঘুরি করছে। দেখতে পাচ্ছেন এই 10 গ্রাম 24 ক্যারেট কলকাতার রেট অনুযায়ী 99,820-তে চলছে। এবং যদি বিটকয়েন দেখি, এক একটা বিটকয়েন এখন 1,08,313 USD ডলারে চলছে। এরপরে ক্রুড অয়েল দেখে নেবো। ক্রুড অয়েল দেখতে পাচ্ছেন আজকের দিনেও কিছুটা বেড়েছে। এই ব্রেন্ট ক্রুড এটা আবার 70-এর উপরে পৌঁছে গেছে, দেখতে পাচ্ছেন আজকের দিনে 1.03% বেড়েছে। এবং WTI crude এটাও আস্তে আস্তে বাড়ছে। WTI crude আজকের দিনে 0.87% বেড়েছে। এরপরে একবার ডাউ জোন্স দেখে নেবো। ডাউ জোন্স দেখতে পাচ্ছেন 0.29% এই মুহূর্তে পড়া রয়েছে। এবং যদি নাসডাক কম্পোজাইট দেখি, নাসডাক কম্পোজাইট এই মুহূর্তে 0.13% ওপরে ট্রেড করছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।